চতুর্থ শ্রেণীর 102 পৃষ্ঠার 5 নংয়ে তিনটি খালি ঘর পূরণ আছে। আজকে আমরা এই তিনটি খালি ঘর পূরণের সমাধান করব। প্রথমে 1 নংয়ে আছে 3 ভাগের খালিঘর যোগ 5 ভাগের 1 সমান 15 ভাগের 13। এখন এই খালি ঘরে আমাদের সঠিক সংখ্যাটি বসাতে হবে। এই সঠিক সংখ্যাটা বসানোর জন্য আমরা কিভাবে অঙ্কটা সমাধান করব? প্রথমে আমরা বা চিহ্ন দিব, যেহেতু মাঝে সমান চিহ্ন আছে তাই আমরা বা দিয়ে সমাধান করব। যেহেতু আমাদের খালি ঘরের মানটা বের করতে হবে তাই আমরা এই ভগ্নাংশটাকে বাম দিকে রাখবো, 3 ভাগের খালি ঘর। এবার সমান চিহ্ন দিব, সমান চিহ্নের পরে যে ভগ্নাংশটা আছে সেটা আমরা লিখব 15 ভাগের 13। এখন এই যে 5 ভাগের 1 যে ভগ্নাংশটা আছে এটা আমরা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব, আর এখানে এটার চিহ্ন আছে যোগ চিহ্ন, তাহলে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে বিয়োগ চিহ্ন হবে, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা এই ভগ্নাংশটাকে এখানে নিয়ে আসব 5 ভাগের 1। এখন আমরা বা 3 ভাগের খালিঘর সমান, এখন যেহেতু এটা ভগ্নাংশের বিয়োগ তাহলে আমরা প্রথমে লসাগু করব, 15 আর 5-এর লসাগু করব। 15 আর 5-এর লসাগু হচ্ছে 15। এখন 15 দিয়ে 15কে ভাগ করব, 15 দিয়ে 15কে ভাগ করলে রেজাল্ট 1, 1 দিয়ে যদি 13কে গুণ করি 13কে 13। এবার এই বিয়োগ চিহ্ন দিব, 5 দিয়ে 15কে ভাগ করব, 3 5-এ 15, 3 দিয়ে 1কে গুণ করব, 3 1-এ 3। বা 3 ভাগের খালিঘর সমান 13 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে কত থাকে 10, আর নিচে আছে 15। এবার আমরা আড়াআড়ি গুণ করব, এভাবে খালিঘরের সাথে 15 গুণ করব, খালিঘর গুণ 15 সমান 3 আর 10 গুণ করব, 3 গুণ 10। বা খালিঘরের মান যেহেতু আমরা বের করব, খালিঘরটা বাম দিকে রাখবো, খালিঘর সমান 3 গুণ 10 ডিভাইডেড বাই, এখানে 15 গুণ অবস্থায় আছে তাই আমরা যদি ডান দিকে নিয়ে আসি তাহলে এটা ভাগ হবে, তাহলে ভাগ দিয়ে আমরা 15 লিখলাম। এবার আমরা 3 দিয়ে 15কে ভাগ করব, 3 একে 3, 3 5-এ 15। এবার 5 দিয়ে 10কে ভাগ করব, 5 দুগুণে 10। বা খালিঘর সমান 2 একে 2, অর্থাৎ খালিঘরের মান কত পেলাম আমরা 2, তাহলে এই খালিঘরে 2 বসবে। এবার আমরা 2 নং প্রশ্নটি সমাধান করব। 7 ভাগের 5 যোগ 5 ভাগের খালিঘর সমান 35 ভাগের 32। এখন এই খালিঘরে আমাদের সঠিক সংখ্যাটা বসাতে হবে, তাহলে প্রথমে আমরা অঙ্কটির সমাধান করে নিই। যেহেতু আমরা খালিঘরের মান বের করব তাই আমরা এই ভগ্নাংশটাকে সমান চিহ্নের বাম দিকে রাখব।
তাহলে প্রথমে আমরা লিখব 5 ভাগের খালিঘর, এবার এই সমান চিহ্ন দিব। এবার সমান চিহ্নের পরে যে ভগ্নাংশটা আছে সেটা প্রথমে লিখব 35 ভাগের 32। এখন আমরা এই ভগ্নাংশটাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। এখানে এটা গুণ যোগ অবস্থায় আছে, অর্থাৎ এই ভগ্নাংশের আগে কোনো চিহ্ন নাই, মানে যোগ আছে। তাহলে এটাকে যদি আমরা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাই তাহলে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা লিখব 7 ভাগের 5 বা 5 ভাগের খালিঘর সমান, এখন আমরা দুইটা ভগ্নাংশের বিয়োগ করব। বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি করব, ভগ্নাংশের হরগুলোর লসাগু করব, অর্থাৎ 35 আর 7-এর লসাগু হচ্ছে 35। এখন হর দিয়ে লসাগুকে ভাগ করব। 35 দিয়ে যদি 35কে ভাগ করি রেজাল্ট 1, 1 দিয়ে যদি 32কে গুণ করি 32, বিয়োগ চিহ্ন দিব। এবার 7 দিয়ে 35কে ভাগ করব, 5 7 35। এখন এই 5 দিয়ে 5কে গুণ করব, 5 5 25 বা 5 ভাগের খালিঘর সমান, এখন আমরা বিয়োগ করব, 5 আছে 12 হবে, 7 হলে হাতে আছে 1, 2 আর 1 3, 3 3 মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই, আর নিচে আছে কত 35। বা এখন আমরা আড়াআড়ি গুণ করব, খালিঘরের সাথে 35 গুণ করব, খালিঘর গুণ 35 সমান 5 গুণ 7, 5 গুণ 7। বা আমরা তো খালিঘরের মান বের করব, এই জন্য খালিঘরটা সমান চিহ্নের বাম দিকে রাখবো, আর এই 35 সংখ্যাটাকে আমরা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। এটা এখানে গুণ অবস্থায় আছে, যদি সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাই তাহলে ভাগ হবে। তাহলে আমরা লিখব 5 গুণ 7 ডিভাইডেড বাই 35 বা খালিঘর সমান, এখন আমরা 5 দিয়ে 35কে ভাগ করব, 5 একে 5, 5 7 35। এখন এই 7 আর 7 কাটবো, তাহলে কত থাকে রেজাল্ট 1। তাহলে খালিঘরের মান হবে, সুতরাং খালিঘর সমান 1, অর্থাৎ এই খালিঘরে আমরা বসাতে পারি 1। এবার আমরা 3 নং খালিঘর পূরণটির সমাধান করব। 6 ভাগের 5 বিয়োগ 7 ভাগের খালিঘর সমান 42 ভাগের 23। এখন এই খালিঘরে আমাদের সঠিক সংখ্যাটি বসাতে হবে। তাহলে প্রথমে আমরা কিভাবে সমাধান করব? প্রথমে যেহেতু আমাদের খালিঘরের মানটা বের করতে হবে, তাই খালিঘরের যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটাকে আমরা সমান চিহ্নের বাম দিকে রাখব। 7 ভাগের খালিঘর। এখন খেয়াল করি এই ভগ্নাংশটার আগে যে চিহ্নটা আছে এটা কিন্তু তার নিজের চিহ্ন। এখন এই চিহ্নটা সহকারে আমাদের লিখতে হবে, অর্থাৎ মাইনাস 7 ভাগের খালিঘর সমান, এবার সমান চিহ্নের পরে যে ভগ্নাংশটা আছে সেটা লিখব 42 ভাগের 23। এখন আমরা এই ভগ্নাংশটাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। এটার আগে কোনো চিহ্ন নাই, মানে যোগ চিহ্ন আছে, তার মানে এই 6 ভাগের 5-এর আগে যোগ চিহ্ন আছে। এটাকে যদি আমরা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাই তাহলে বিয়োগ চিহ্ন হবে 6 ভাগের 5 বা বিয়োগ 7 ভাগের খালি ঘর সমান, এখন আমরা এই ভগ্নাংশ দুইটাকে বিয়োগ করব। বিয়োগ করার ক্ষেত্রে ভগ্নাংশের হরগুলো লসাগু করব। 42 আর 6-এর লসাগু হচ্ছে 42। এখন 42 দিয়ে 42কে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ করব। 42 দিয়ে 42কে ভাগ করলে রেজাল্ট 1, 1 দিয়ে যদি 23কে গুণ করি 23 একে 23। এবার এই বিয়োগ চিহ্ন দিব। এবার 6 দিয়ে 42কে ভাগ করব, 6 সাতে 42, 7, 7 দিয়ে 5কে গুণ করব, 5 সাতে 35, বা বিয়োগ চিহ্ন, তারপরে 7 ভাগের খালি ঘর সমান। এবার খেয়াল করি 23 বিয়োগ 35, অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু আমাদের বড়, তার মানে আমরা 35 থেকে 23 বিয়োগ করব। 35 থেকে যদি 23 বিয়োগ করি কত থাকে? 12 থাকে। এখন আমাদের চিহ্নটা বিয়োগের চিহ্ন দিতে হবে, কারণ এই সংখ্যাটা আমাদের বড়, বিয়োগের সংখ্যাটা বড়, তাই আমরা এই বিয়োগ চিহ্নটা দিব আর নিচে লিখব 42। এখন খেয়াল করি এখানেও বিয়োগ চিহ্ন আছে, এখানেও বিয়োগ চিহ্ন আছে, আমরা উভয় পক্ষ থেকে বিয়োগ চিহ্নটাকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি 7 ভাগের খালি ঘর সমান 42 ভাগের 12, বা এখন আমরা আড়াআড়ি গুণ করব, খালি ঘরের সাথে 42 গুণ করব, খালি ঘর গুণ 42 সমান 7 গুণ 12, 7 গুণ 12। যেহেতু আমরা খালি ঘরের মান বের করব তাই খালি ঘরটাকে বাম দিকে রাখবো আর এই 42টাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। যেহেতু এটা গুণ অবস্থায় আছে, আমরা যদি সমান চিহ্নের ডান দিকে নেই তাহলে ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি 7 গুণ 12 ডিভাইডেড বাই 42। এখন আমরা 7 দিয়ে 42কে ভাগ করব, 7 একে 7, 6 7 42। এখন 6 দিয়ে 12কে ভাগ করব, 6 দুগুণে 12, বা খালি ঘর সমান 2 একে 2, অর্থাৎ খালি ঘরের মান আমরা কত পেলাম? 2 পেলাম। তাহলে এই খালি ঘরে আমরা কত বসাবো? 2।